আপনি বলছেন চাকরিটা আপনার হলো না, তাতে আপনার কোনো দুঃখ নেই, কোনো যন্ত্রণা নেই?
না। না।
দাদা কেন গুল মারছেন?
মানে
কিছু হয়নি বলছেন আপনার?
বলছি তো না।
তবে সারাদিন হন্যে হয়ে ঘুরলেন কেন?
শুটের জন্যে,
সেটা দরকার হলো কেন?
ইন্টারভিউয়ের জন্যে।
হুম, ইন্টারভিউয়ের জন্য, তাই বলুন।
তাহলে চেয়েছিলাম ইন্টারভিউ যাই।
তখন আমি ল কলেজের ছাত্র ছিলাম। তা শুনলাম মৃণাল সেন ইউথ প্রবলেমের উপর একটা ছবি করবেন। যদিও অভিনয়ের সেরকম ভাবে আমার কোন রকম শিক্ষা ছিল না বা কোনো জায়গায় শিখিনি টিকিনি, কিন্তু ইউথ প্রবলেম সাবজেক্ট ম্যাটারটা আমার খুব ভালোভাবে জানা আছে। তো এই সাবজেক্ট ম্যাটারটা জানতাম বলে আমি মৃণাল সেনকে অ্যাপ্রোচ করেছিলাম যে দেখলাম যে আমি আপনি একটা ছবি করছি ইউথ প্রবলেমের উপরে, তো আমি ক্যালকাটা ইউনিভার্সিটির ছাত্র, ল স্টুডেন্ট, যদি চান্স দেন তাহলে আমি তো জিজ্ঞেস করেছিলাম যে কোনো অভিনয় টভিনয় করেছে টরেছে কিনা। অ্যাজ সাচ আমার সেরকম ভাবে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। একমাত্র বছরে একদিন বাড়িতে, আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, সেখানে গান বাজনা থিয়েটার ফিয়েটার হয়। বছরে একদিন যা অভিনয় করি সেইটুকুনি মাত্র আমার জ্ঞান, এর চেয়ে বেশি কিছুই নয়। তো উনি বললেন ঠিক আছে তাহলে একটা আমি তোমার ইন্টারভিউ নেবো, আমি টেস্ট নেবো। উনি কে কে মহাজন যিনি ক্যামেরাম্যান ছিলেন, ক্যামেরাম্যানকে ডাকলেন, ক্যামেরাম্যানকে ডেকে আমার একটা টেস্ট নিলেন। টেস্ট নেওয়ার পর আমি দেখলাম সিলেক্টেড হয়ে গেছে, শুরু হয়ে গেল ইন্টারভিউ। ছবি হয়েছিল উনিশশো সত্তর সালে।
আমার নাম রঞ্জিত মল্লিক, আমি একটা সাপ্তাহিক পত্রিকায় কাজ করি, থাকি ভবানীপুরে। এই টুকিটাকি কাজ, এই ধরুন প্রুফ দেখা, প্রুফ দেখা থেকে শুরু করে প্রেসের যাবতীয় কাজ, এটা ওটা, এমনকি বিজ্ঞাপন জোগাড় করা, তাগাদা দেওয়া, সব। ভীষণ আনইভেন্টফুল লাইফ মশাই আমার। আর এইটাই মৃণাল সেনের, ওই যে ভদ্রলোক ছবি টবি করেন, ওনার খুব ভালো লেগে গেল। আমাকে বললেন ঠিক আছে, তোমাকে ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্যামেরা নিয়ে তাড়া করবো। দেখুন, আচ্ছা বলুন তো মশাই, আপনারা কোনো মানে আছে? আমাকে নাকি বাড়তি কিছু করতে হবে না, আমি যা তাই আমি করব। ভাবুন। আচ্ছা, মৃণাল সেনকে আমি বলেছিলাম আমার একটা বড় চাকরির ব্যাপার আছে, এই আজকের ঘটনা, হ্যাঁ। তো উনি শুনে বললেন ফাইন, একটা দারুণ একটা নাটক নাটক ব্যাপার হবে, বুঝেছেন? তা ব্যাপারটা বুঝলেন না, ওনার ব্যবসাটা না জমবে ভালো, আর এই আমাকেই ভাঙিয়ে।
তখন প্ল্যানিং হয়েছিল এক আধটা ছবি করবো, হয়ে গেল। কিন্তু যখন ফর্চুনেটলি উনিশশো বাহাত্তর সালে ইন্টারন্যাশনাল বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেলাম কার্লোভি ভ্যারি থেকে ইন্টারভিউ ছবির জন্য, ওইটা আমাকে that gave me tremendous impetus to go ahead. তো ওইটা এত বেশি উৎসাহ দিল, পরে এটাই কেরিয়ার হয়ে গেল। সত্যজিৎ রায় তো ভার্সেটাইল জিনিয়াস, তো যে কোনো অ্যাক্টরেরই স্বপ্ন থাকবে তার ছবিতে কাজ করার। তো ফর্চুনেটলি উনিশশো নব্বই সালে চান্স পেয়ে গেলাম শাখা প্রশাখা ছবিতে।
কারণটা শুনতে তোমাদের ভালো লাগবে না।
তাহলে শুনতে হবে, কারণ ব্যাপারটা তো সিরিয়াস। বল।
তাহলে শোনো,
চাকরি জীবনে আজকের দিনের নীতি, আজকের দিনের ভ্যালুস, এথিক্স যাই বলো, সেটা আমি মানতে পারলাম না। দু নম্বরই যে মানুষকে কোথায় নিয়ে যায় সেটা আমি দেখেছি, সেটা আমার চোখ খুলে দিয়েছে। আমি ওর মধ্যে নেই, কোনো অফিসের চাকরিতে আমি নেই, কোনো ব্যবসার ধান্দাতে আমি নেই। আমি জুড়ি গাড়ি হাঁকাতে চাই না। দুর্নীতি থেকে যতটা সম্ভব দূরে থেকে আমি সাধারণভাবে বাঁচতে চাই।
কাজ করে অস্বাভাবিক আনন্দ পেয়েছি, অস্বাভাবিক। উনি তো এমনিতে ডিরেক্টর মস্ত বড়, সে তো সকল লোকই জানে। অ্যাক্টর হিসেবে যে অত বড় অ্যাক্টর সেটা যারা কাছে গেছে তারা জেনেছে। উনি ফোন করেছিলেন, উনি ফোন করে জানালেন যে আমার একটা ছবি শুরু করতে যাচ্ছি, গল্পটা মোটের উপর এরকম, তা তো সে ছবিটা তোমাকে লাগবে। তো আমি গেলাম, গিয়ে কথাবার্তা বললাম, আমি খুব খুশি হলাম চরিত্রটা শুনে। তার কাজ শুরু হয়ে গেল। আমি তো উত্তম কুমারের অন্ধভক্ত ছিলাম, তো যখন সুযোগ পেয়ে গেলাম এরকম, তখন অলরেডি আমার সত্তর সালে ফিল্মে ঢুকেছিলাম। আর এটা আমার মৌচাক বোধহয় মোস্ট প্রবাবলি বোধহয় চুয়াত্তর সালের ছবি অরবিন্দ মুখার্জি। উত্তম কুমার অ্যাক্টার মস্ত বড় সবাই জানে, কিন্তু মানুষ কেমন সবাইকার তো জানার কথা না। তো যত বড় অ্যাক্টার ঠিক তত বড় মানুষটাও ঠিক তত বড়ই মানুষ। যে আমাকে ছোট ভাইয়ের মতন মানে জানে যে ভয় পাচ্ছি ওনার সামনে, যে প্রথম এসছি উত্তম কুমারের সামনে দাঁড়িয়ে পাঠ করা বেশ শক্ত ব্যাপার নিউ কামারের পক্ষে। যত রকম ভাবে এনকারেজ করা, যা কিছু করা, উনি ভীষণভাবে সাহায্য করেছিলেন, যার জন্য পার পেয়ে গেছিলাম।
তাড়ালে কি করে?
ওরই মতো গুল মেরে বললাম তুই একটা মাতাল লম্পট বদমাইশ জোচ্চোর।
কি বল দিলে? হ্যাঁ,
ঘাবড়াচ্ছিস কেন? বেশ তৈরি করছি দেখ না। গুপ্তর সঙ্গে পরামর্শ করে আজ থেকে হুইসপারিং ক্যাম্পেইন চালু করতে হবে।
কি করবে তোমরা?
আমরা খালি ক্যাম্পেইন করে যাবো যে তুই মাতাল লম্পট বদমাইশ জোচ্চোর, এ না হলে তোমাকে বাঁচানো যাবে না।
দাদা, চাকরি নিয়ে টানাটানি হবে।
আরে তোর চরিত্রহীনের কখনো চাকরি যায় না, আজকাল চরিত্রের অন্য ডেফিনেশন হয়ে গেছে।
দাদা,
ওরে বাবা চৌধুরী, তুমি সামলা।
মৌচাক আর দেবী চৌধুরানী মোরললেস একই সময়ের ছবি, একটা উত্তমদার সঙ্গে একটা সুচিত্রা সেনের সঙ্গে যে ছবিটা করেছি, মোরললেস হয়তো চুয়াত্তর পঁচাত্তর এরকম সময় হবে, ঠিক একই। যে উত্তমদার সম্বন্ধে যেরকম মানে ডেডিকেটেড একটা, ওরকম ডেডিকেটেড অ্যাক্টার, ইনি তেমনি ডেডিকেটেড অ্যাক্ট্রেস। উনি সিনিয়র লোক, সিনিয়র সুচিত্রা সেন, কিন্তু যখন পাঠ করতে যাচ্ছি তখন ওইসব জিনিস মাথায় রাখলে হবে না। তখন উনি হয়ে গেলেন প্রফুল্ল, আমি হলাম ব্রজেশ্বর। তখন চরিত্রের মধ্যে ঢুকে গেলাম।
প্রফুল্ল, এ কি আজও তোমার চোখে জল?
না না, এই আমার আনন্দ অশ্রু। কত ঝড়, কত পরীক্ষা দিয়ে আজ আমি তোমাকে চাই। তবু তবু কি জানো, মাঝে মাঝে আমার বুকে বড় ব্যথা পাচ্ছে।